Good morning friends, আমি বুবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আমাদের এখানে যা ওয়েদার রিপোর্ট বলছে, তো এখান বলতে এই নর্থ 24 পরগনা বলুন আর কলকাতার আশেপাশের জায়গায় বলুন, তাতে বর্ষা আসার এখনও একটু দেরি আছে, মানে এখনও 10-12 দিন আমাদের হাতে আছে বলতে পারেন। তো এটা একদিক থেকে খুব ভালো খবর, আবার একটা দিক থেকে খারাপও খবর যে বর্ষা যত দেরি করে আসবে গাছগুলো তত বেশি দিন কষ্ট পাবে আরও। কিন্তু ভালো খবর কেন বলছি, যে এই সময় এই যে টাইম পিরিয়ডটা, এই টাইম পিরিয়ডটায় কিন্তু আমরা চাইলে চটপট অনেক কিছু পেন্ডিং কাজ কমপ্লিট করে নিতে পারি। তো আজকে সেসব নিয়েই আলোচনা করব যে যেগুলো এই কটা দিনের মধ্যে কমপ্লিট করে রাখলে বা কিছু প্রিপারেশন নিয়ে রাখলে বর্ষাতে আমাদের গাছগুলো অনেক সুন্দর আর অনেক ভালো থাকতে পারবে। তো চলুন দেরি না করে চটপট সেই সব নিয়েই আজকে আলোচনা করা যাক। চলুন। তো এক্ষেত্রে বলি যে ভালো খবর তার কারণ এটাই যে দেখুন, অনেক ব্যস্ততার কারণে বা নানান কারণে আমাদের বাগানে অনেকেরই হয়েছে কি যে আমরা এই যে আমাদের যে ফল গাছ আছে বা যে কোনো ফুল গাছ সবজি গাছে যে আমরা সলিড খাবারগুলো দিই 2 মাস বা 3 মাসের গ্যাপিংয়ে, তো সেগুলো করে মানে করা আর হয়ে ওঠেনি। আর পুরো ভরা বর্ষায় তো সেটা কখনোই পসিবল না, সেসব সম্পর্কে আর আজকে আলোচনা করছি না, অলরেডি তার ডিটেলস ভিডিও তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি। তো সেই কারণে তাহলে কি যে এই যে আমরা এখন সময়টা পাচ্ছি, এই সময়টা আমরা কাজে লাগিয়ে চটপট কিন্তু চাইলে আমরা সলিড খাবার দিয়ে দিতে পারি গাছদেরকে। এবার সেক্ষেত্রে সলিড খাবার বলতে মিশ্র জৈব সারের কথা বলছি আমি। তো এই মিশ্র জৈব সার যদি চান তাহলে এই যে টাইম পিরিয়ডটা এর মধ্যে সব গাছকে দিয়ে দিন, দিলে একদম নিশ্চিন্ত যে আবার একদম শীতের শুরুতে দিলেই যথেষ্ট। এই সময়টা আর গাছকে সেরকমভাবে কোনো খাবার দেওয়ার দরকার হবে না। তো এক্ষেত্রে বলি যে অনেক সময় কি হয় যে আমাদের মিশ্র জৈব সার রেডি করা থাকে না, এটা হয় অনেক ক্ষেত্রেই হয়, কারণ দেখুন কাজের ব্যস্ততায় সারাদিনের নানা রকম ব্যস্ততায় সব সময় সব কিছু করা হয়ে ওঠে না। আর এটা তো আমি যেভাবে মিশ্র জৈব সার রেডি করে গাছকে দিই তো সেটা তো একটা লং প্রসিডিওর, যদি আপনারা সেটা ফলো করেন তো তাহলে আরোই অসম্ভব, কারণ একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো যদি সেটা না করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যেটা করতে পারেন, দুটো কাজ করতে পারেন। নাম্বার 1 হচ্ছে, দেখুন এখন যে কোনো সারের দোকানে কিন্তু সারের দোকানে হয়তো পাবেন না, যে কোনো নার্সারিতে পাবেন। নার্সারিতে মিশ্র জৈব সার কিন্তু কিনতে পাওয়া যায়। হ্যাঁ, আমরা যেভাবে রেডি করব বাড়িতে হয়তো সেটা অতটা ভালো কোয়ালিটির হবে না, কিন্তু খারাপও না, কাজ চলে যাবে। তো আপাতত কাজ চালানোর জন্য সেখান থেকে কিছুটা নিয়ে এসে সেটা ব্যবহার করে নিতে পারেন।
আরেকটা উপায় যেটা হচ্ছে, সেটা যদি একান্ত সেটাও পসিবল না হয়, আশেপাশে নার্সারি না থাকে, তাহলে যে ছোটোখাটো যে সারের দোকান আছে না, যে বীজ গাছের পাওয়া যায়, সার পাওয়া যায়, তো সেখান থেকে ভার্মি কম্পোস্ট কালেক্ট করে নিন। ভার্মি কম্পোস্ট একটু বেশি পরিমাণে, মানে ধরুন যদি এক মুঠো করে দিতেন 12 ইঞ্চিতে, সেক্ষেত্রে দু মুঠো তিন মুঠো দিন, দিয়ে একটু ভালো করে একটু মোটা লেয়ার করে দিয়ে দিন, দিয়ে গাছে দিয়ে দিন, তাহলে সেটাও কিন্তু এর সাবস্টিটিউট হিসেবে কিছুটা হলেও কাজ করে যাবে। তো এইভাবে গাছকে কিন্তু চটপট খাবার দেওয়াটা সেরে নিতে পারেন এই টাইম পিরিয়ডটায়, যতক্ষণ না পুরোপুরি বর্ষা স্টার্ট হচ্ছে। তো এই একটা জরুরি কাজ কিন্তু এই মোমেন্টে সারা যায়। আর যেটা করা জরুরি সেটা হচ্ছে, দেখুন এই যে গ্যাপিং পিরিয়ডটা, এর মধ্যে আপনাদের কিন্তু গাছকে একটু মাইক্রোনিউট্রিয়েন্টস দিয়ে দিতে হবে। এবার সেক্ষেত্রে মাইক্রোনিউট্রিয়েন্টস আপনাদের যার যার কাছে যেরকম আছে সেটাই ব্যবহার করুন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন স্টিকার অ্যাড করে করতে, যাতে জিনিসটা নষ্ট না হয়, প্রপার ইউটিলাইজ হয়। তো স্টিকার দিয়ে মাইক্রোনিউট্রিয়েন্টস ইউজ করুন। আমি যেহেতু জৈবভাবে কাজ করি এবং বারবারই বলছি, সেই কারণে কোনো কোম্পানির অ্যাডভার্টাইজিং আমি করছি না। তবে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে বায়োভিটা এক্স, এবং দুর্দান্ত কার্যকরী। সেগুলো তো আমার গাছ বা এই কদিন আমি যে আমার বাগান পরিদর্শন মোটামুটি কিছুটা আপনাদের করিয়েছি, তাতে আপনারা বুঝতেই পারছেন যে আমার গাছের হেলথ ঠিক এই আমার তৈরি পরিচর্যায় কতটা ভালো আছে। তো আমি আপাতত ওই বায়োভিটা এক্সটাই ইউজ করি, তো চাইলে সেটা একটু ব্যবহার করে নিতে পারেন। এবার ধরুন এই যে বায়োভিটা এক্সটা আপনারা ব্যবহার করবেন, তো করে নিলেন, তো তারপর দুদিন গ্যাপ দিয়ে দিন। এবার দুদিন গ্যাপ দেওয়ার পর একটা যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দিন, সেটাও অ্যাজ ইউজুয়াল আপনারা স্টিকার অ্যাড করে করুন। স্টিকার অ্যাড করে এখন যদি ফাঙ্গিসাইডটা ইউজ করে নেন তাহলে কি হচ্ছে, বর্ষাকালে কিন্তু অনেকটা নিশ্চিন্তে থাকতে পারবেন। কারণ বর্ষাতে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা খুব বেশি থাকে এবং সেক্ষেত্রে কি হয়, আপনি হয়তো এসে ফাঙ্গিসাইড ইউজ করে দিলেন, কিন্তু তার কিছুক্ষণ পরেই বৃষ্টি হয়ে সবটা ধুয়ে নষ্ট হয়ে যায়। তো এখনই যদি একটু স্প্রে করে দেন তাহলে অন্তত কিছুদিনের জন্য নিশ্চিন্ত থাকা যাবে। তো ওই দুদিন গ্যাপ করে ফাঙ্গিসাইডটা ইউজ করে দিন এবং তারপর আবার দুটো দিন গ্যাপ করুন এবং এই দুটো দিন গ্যাপের পর আবার একটা যে কোনো ভালো পেস্টিসাইড ইউজ করে দিন। ওই আমি আবারও একই কথা বলবো যে যেহেতু আমি জৈবভাবে বাগান করি, সেহেতু আমার ক্ষেত্রে আমি যে নিম তেলটা তৈরি করে রাখি নিজে, সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, লং ভিডিওতে, আপনারা চাইলে দেখতে পারেন। তো সেটা আমি ব্যবহার করি। আর আপনারা যদি না চান তাহলে তার পরিবর্তে যে কোনো দোকানে নিম তেল পাওয়া যাবে, সারের দোকানে, সেখান থেকে ওটা কালেক্ট করে নিন। অথবা একটু কস্টলি হলেও কাকাটা কালেক্ট করে রাখতে পারেন, কাকাটাও খুব ভালো কার্যকরী, এবং ওটা ইউজ করুন, যে কোনো একটা ইউজ করে দিন। তবে হ্যাঁ, আবারও সেই একই কথা, সেই ঘুরে ফিরে বলবো যে যখনই এই ধরনের জিনিস ইউজ করছেন, স্টিকার অ্যাড করে অবশ্যই ইউজ করুন। তো এইভাবে যদি আপনারা এই জিনিসগুলো এই পিরিয়ডটার মধ্যে কমপ্লিট করে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু বাগানটা অনেকটা সেফ সিকিউরড হয়ে যাবে বর্ষাকালের জন্য। কারণ দেখুন, যে সিজনটাই আমাদের সামনে চলে আসে আমরা কিন্তু তখন বড্ড ব্যস্ত হয়ে পড়ি, সেই সিজনে গাছপালা কি করে ঠিক রাখবো, কি করে আরও সুন্দর করব, সেই ব্যাপারটায় কনসেন্ট্রেট করে ফেলি একটু বেশি। তো সেই কারণেই এখন বর্ষাকাল চলে আসছে, তো এখন আমাদের মোটামুটি আলোচ্য বিষয়ের বেশিরভাগটাই এই বর্ষা রিলেটেডই থাকবে, তাই না? তো সেই কারণে এই কাজটা কিন্তু চাইলে আপনারা করে নিতে পারেন। এবার আরও একটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে যে দেখুন, এই যে মাঝে মাঝে আমাদের বর্ষা মানে বৃষ্টি হচ্ছে, তো তাতে অলরেডি কিন্তু আমরা বাগানকে এটা দেখে বুঝে নিয়েছি যে কোন গাছগুলোতে আমাদের গাছের গোড়ায় বৃষ্টির জল জমে যাচ্ছে বা কোন গাছগুলো একদম পারফেক্ট আছে। এগুলো কিন্তু আমরা অলরেডি বুঝেছি, বা যদি নাও বুঝে থাকেন এর মধ্যে যদি টুকটাক বৃষ্টি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই বৃষ্টির পরে বাগানে এসে দেখেছেন যে কিছু কিছু টবে জল জমে আছে, জলগুলো ক্লিয়ার হয়ে যায়নি। তো কি হয়, অনেক সময় ড্রেনেজ সিস্টেম ভালো থাকলেও এটা হয় কি যে যেহেতু আমরা এখন বেশিরভাগ গ্রো ব্যাগে করি, তো মাটি অনেক সময় ধুয়ে গিয়ে একটু বেশি পরিমাণে মাটি হয়তো কোনো কারণে ওদের যে হোলগুলো করা থাকে সেই হোলগুলো আটকে দিচ্ছে, তো তাতে কি হচ্ছে এরকম প্রবলেম মাঝে মাঝে অ্যারাইজ করছে। তো সেক্ষেত্রে কি করবেন, দেখুন এখন তো গ্রো ব্যাগ চেঞ্জ করে আবার গাছকে রিপোর্ট করা পসিবল হবে না, তো যদি পসিবল হয় তো সেটা করে দিতে পারেন। তবে একটু আমি বলবো যে আমি আমার বাগানের ক্ষেত্রে গাছের সংখ্যা এতটাই বেশি, তো আমি জেনারেলি মাটির টব বলুন বা সিমেন্টের টব বলুন, আস্তে আস্তে তার পরিমাণটা কমিয়ে কিন্তু গ্রো ব্যাগের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, এই কারণেই যাতে লোডের পরিমাণটা ছাতে একটু কম হয় আর কি। তো সেক্ষেত্রে এই মোমেন্টে হুট করে বড় বড় গাছ বা যে কোনো গাছই রিপোর্ট করাটা আমার কাছে একটু কষ্টসাধ্য।
তো সেক্ষেত্রে কি করবেন, যদি পসিবল হয় তাহলে গাছগুলোকে অবশ্যই রিপোর্ট করে দিন। রিপোর্ট করে সুন্দরভাবে ড্রেনেজ করে সেগুলোকে আবার বসিয়ে দিন। আর যদি পসিবল না হয়, যদি ছোট গাছ হয় তাহলে চেষ্টা করবেন বৃষ্টির যখন টাইম সেই সময় যদি বাড়িতে প্রেজেন্ট থাকছেন, আর যদি আপনাদের বাড়িতে শেড এরিয়া থেকে থাকে তাহলে সেখানে সেই গাছগুলোকে শিফট করিয়ে দিন। আর বড় গাছের ক্ষেত্রে তো সেটা পসিবল নয়, তাহলে সেগুলোকে যেটা করবেন সেটা হচ্ছে গাছগুলোকে শুইয়ে দিন, একদম গাছগুলো শুইয়ে রাখুন। হ্যাঁ, সেগুলো ছোট গাছের ক্ষেত্রেও করতে পারেন, সবসময় যে শেড এরিয়ায় তুলে রাখতে হবে এমন কোনো কথা নেই, চাইলে সেগুলোকেও শুইয়ে দিতে পারেন। তাহলে কি হবে, গোড়ায় জলটা একদম জমবে না এবং গাছগুলো কিন্তু ঠিকঠাক থাকবে। তারপর বৃষ্টি বন্ধ হয়ে গেলে আবার যথারীতি নর্মাল পজিশনে রেখে দেবেন। তো এইভাবে কিন্তু এই বর্ষাকালে গাছকে একটা প্রোটেকশন দিতে পারেন, বা এই টাইম পিরিয়ডে চাইলে কিন্তু রিপোর্টের কাজটা আপনারা অনায়াসে করে নিতে পারেন। আর যেটা পারেন সেটা হচ্ছে, যদি এখন প্রয়োজন মনে করেন তাহলে গাছকে প্রুন করে দিতে পারেন। মানে প্রুনিংয়ের কাজটা কিন্তু এই বর্ষাকাল আসার আগে এই সময়ে করে নিতে পারেন। তবে হ্যাঁ, সেক্ষেত্রে যদি প্রয়োজন মনে হয় তবেই করবেন, কোনো ম্যান্ডেটরি নেই। চাইলে এখন এই মোমেন্টে এই প্রুনিংয়ের কাজটা কমপ্লিট করে নিতে পারেন। এবং এই বর্ষাকালটা আমি বলবো প্রুনিং করার একটা আদর্শ সময়, তো এই কাজটা কমপ্লিট করে নিতে পারেন। আর যেটা পারেন সেটা হচ্ছে, দেখুন এখন আমরা অনেকেই বাগানে কি করি, কিছু না কিছু গাছ সবসময় কিনতেই থাকি। তো রিসেন্টলি ধরুন কিছু গাছ কিনেছেন, তো সেক্ষেত্রে সেই গাছগুলোকে ঠিকঠাক রাখতে গেলে বা রিপোর্ট করা তো অলরেডি নিশ্চয়ই কমপ্লিট হয়ে গেছে, তো তাহলে তাদের গোড়াটা যাতে এই বর্ষায়, দেখুন শুধু তো বৃষ্টি হবে সেটা না, বৃষ্টির সাথে কিন্তু ঝড়ও হবে, তো সেক্ষেত্রে আমাদের প্রিকশন নিতে হবে এবং এই গাছগুলোর গোড়া যাতে নড়ে না যায় তার জন্য এইরকম এই যে দেখুন এই গাছটাও আমি ভেরি রিসেন্টলি রিপোর্ট করেছি, এরকম কিছু খুঁটির সাহায্যে ভালোভাবে গাছটাকে বেঁধে রাখুন, যাতে হাওয়া দিলেও গাছগুলো দুলে দুলে তার শিকড়গুলো নষ্ট না হয়ে যায়। সেই প্রোটেকশনটা এইভাবে গাছকে আপনারা দিয়ে দিন এখনই। এবং সেটা ছোট গাছ হোক বড় গাছ হোক, সব গাছের ক্ষেত্রেই কিন্তু এই কাজটা এই মোমেন্টটা সেরে রাখুন, যাতে বর্ষাকালে আর কোনো প্রবলেম না হয় গাছগুলোর। তো এই ধরনের কিছু ছোট ছোট কাজ এই যে 10-12 দিন আমরা হাতে সময়টা পেলাম, এই সময়ের মধ্যে আমরা যদি কমপ্লিট করে রাখতে পারি তাহলে আশা করা যায় বর্ষাকালে আমাদের বাগানের গাছগুলো অনেকটাই সেফ সিকিওর থাকবে এবং সুন্দর থাকবে। আর সাথে সাথে কি হচ্ছে বলুন তো, আমরাও অনেকটা শান্তিতে থাকতে পারবো। তো যাই হোক, এই ছিল আজকের বর্ষার আগের এই টাইম পিরিয়ডের একটা ছোট্ট প্রিকশনের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই লাইক আর শেয়ার তো করে দেবেনই।
আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।